নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শুনবা হাজরিন, আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো আল্লাহ রাব্বুল আলামিনের নামসমূহের ফজিলত আলোচনা করব। আল্লাহ পাকের যত নাম আছে সকল নামের মধ্যে মূল নাম হলো আল্লাহ। এই নাম প্রতিদিন 1000 বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমান পাকা করবেন, ঈমান মজবুত করবেন, ঈমানকে অটল করবেন। জুমার নামাজের পূর্বে পাক পবিত্র হয়ে নির্জনে বসে এই শব্দ আল্লাহ শব্দ 200 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রকার মাকসাদ এবং উদ্দেশ্য আল্লাহ তাআলা পূরণ করবেন। তার উদ্দেশ্য যত মুশকিলাত আছে সকল মুশকিলাতগুলো তারা আসান করে সহজ করে দিবেন। যে কোনো রুগী এক গুরুতর অসুস্থ, বাঁচার কোনো উপায় নেই, সেই ব্যক্তির ফাঁসে যদি লফজ আল্লাহ পাঠ করা হয়, তার যদি হায়াত থাকে সে অবশ্যই সুস্থ হয়ে যাবে, আর হায়াত না থাকলে সে সহজে মৃত্যুবরণ করবে। এটা লফজ আল্লাহর ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিনের এই উপকারিতা। অবশ্যই আমরা লফজ আল্লাহর উপরে আমল করব, লফজ আল্লাহ সবসময় পাঠ করব। আল্লাহ পাকের আরেকটি নাম আছে আর রহমান। এই আর রহমান আল্লাহ পাকের সিফতির নাম। প্রত্যেক নামাজের পর 100 বার এই নামটি পাঠ করলে তার গাফলত অমনোযোগী দূর হয়ে যাবে। মেশকো জাফরান দ্বারা লেখে দুষ্ট ব্যক্তির, কোনো দুষ্ট ব্যক্তির ঘরের পবিত্র জায়গায় যদি সে তাবিজগুলো গেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই দুষ্ট ব্যক্তি থেকে হেফাজত করবে। ওই দুষ্ট ব্যক্তির স্বভাব চরিত্র আল্লাহ পাক সংশোধন করে দিবেন। অবশ্যই আমাদেরকে আর রহমান, মেহেরবান, দয়ালু এই নামের উপর অবশ্যই আমরা আমল করতে হবে। এই নামের কত ফজিলত, কত উপকারিতা আমরা তো পড়তে জানি না। আল্লাহ পাকের এক একটি নামের অনেক বরকত, অনেক ফজিলত। আল্লাহ পাকের আরেকটি গুণবাচক নাম আছে আর রহিম। আর রহিম তো মেহেরবান। এই রহিম প্রত্যেক দিন 100 বার পড়লে মনের নম্রতা এবং দয়া উৎপন্ন হবে। তার মনে নম্রতা আসবে, দয়া উৎপন্ন হবে। কোনো ভয়ের কারণ দেখলে আর রহিম, আর রহমান রহিম বেশি পরিমাণে পড়লে কিংবা লেখে তাবিজ রূপের সঙ্গে রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তাবিজ রূপে সঙ্গে রাখবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। আর এই আর রহমান রহিম লেখে কোনো গাছের গোড়ায় সে ফানি ঢেলে তার ফলের খুব বরকত হবে। দুয়ে কাউকে পান করালে তার মনে লেখকের প্রতি মহব্বত আর দয়া আসবে। তার সঙ্গে তালেব মাতলুব এবং উভয়ের মাতার নাম লিখে দিলে মহব্বত অত্যন্ত বৃদ্ধি পায়, কিন্তু নামাজের স্থানে তা ব্যবহার করা যাবে না। তবে আর রহিম, আর রহিম তো মেহেরবান, প্রতিদিন 100 বার এই নাম পড়লে, আর রহিম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার মনে নম্রতা এবং দয়া উৎপন্ন করবেন, দয়া সৃষ্টি করবেন। কোনো ভয়ের কারণ দেখলে, মানে কোনো ভয় ভীতি পাইতেছে বা কোনো কারণে আর রহমান রহিম বেশি পরিমাণে পড়বে কিংবা লেখে তাবিজ রূপে সঙ্গে রাখবে, অধিক পরিমাণে পাঠ করবে এবং সে লেখে তাবিজ বানিয়ে সঙ্গে রাখবে এবং লেখে ধুয়ে কোনো গাছের গোড়ায় যদি সে পানি ঢালে, ওই পানির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন গাছের ফলের অধিক বরকত দান করবেন। কোনো গাছে ফল ধরে না, হয়তো কম ধরে, সে যদি আর রহমান রহিম লেখে বা এটা ফোড়ে ফুঁক দিয়ে ওই ফানিগুলি যদি মানে গাছের গোড়ায় ঢেলে দেয়, ওই গাছের মধ্যে মানে যে ফল ধরবে ও ফলের মধ্যে অধিক পরিমাণে বরকত হবে। তো এই জন্য অবশ্যই আমরা এই নামগুলো অবশ্যই পাঠ করতে হবে, আমাদের পাঠ করা দরকার। এবার তালেব আর মতলুব, যে সন্ধান করে আর যাকে সন্ধান করে, তালেব আর মাতলুব উভয়ের মাতার নাম লিখে দিলে মোহব্বত অত্যন্ত বৃদ্ধি পাবে। তলেব এবং মাতলুব, যে তলব করে আর যেটা তলব করা হয়, যে তালাশ করে আর যে তালাশ করা হয়, উভয়ের মাতার নাম লিখে যদি উভয়ের মাতার নাম লেখে উভয়ের মাতার নাম লিখে দিলে মোহাব্বত অত্যন্ত দৃঢ় হবে।